এক নাম্বার হচ্ছে নাজমুল হোসেন শান্ত, সে ক্যাপ্টেন, মাইনা নিলাম সে ক্যাপ্টেন হিসাবে সে টিমে জায়গা পাইছে। দুই নাম্বার হচ্ছে তাসকিন আহমেদ, সে ইনজুরি ম্যাচে ইনজুরি হয়েছে, লাস্ট ম্যাচটা খেলতে পারে নাই তাসকিন আহমেদ। ঘরোয়া লিগ খেলছে, বিপিএল খেলছে, এত খেলা খেলতে পারছে, আইপিএল খেললে তার ইনজুরি হবে, তার সমস্যা হবে, বাংলাদেশের ক্ষতি হয়ে যাবে, এই জন্য তাসকিন আহমেদকে আইপিএল খেলতে দেয় না। কিন্তু ঘরোয়া লিগে কিন্তু গাদার মতো বল করাইছে তাসকিন আহমেদকে, আর এত পরিশ্রম করার পরও লাস্টে কিন্তু সে ইনজুরি হয়ে পড়ছে। এখন তার খেলাটা কিন্তু অনিশ্চিত, সে ভালো সে খেলতে পারবে কিনা, সুযোগ পাবে কিনা, এটাও কিন্তু কেউ বলতে পারতেছে না। তারপরেও সে জাতীয় দলে জায়গা পাইছে। তিন নাম্বার হচ্ছে সৌম্য সরকার, ফালতু একটা প্লেয়ার। আমার কাছে মনে হয় সৌম্য সরকারের মতো ফালতু প্লেয়ার মানে এত সুযোগ পাইছে, যদিও সে হাতুরু সিংহের মানে খুব কাছের একজন মানুষ বা খুব প্লেয়ার, বাংলাদেশের ক্রিকেটের মধ্যে যদি কোনো বাজে প্লেয়ার থাকে তাহলে সৌম্য সরকার, সেও কিন্তু জাতীয় দলের জায়গা পাইছে। কিন্তু আমার কাছে আফসোস লাগতেছে যে মেহেদী হাসান মিরাজ জায়গা পায় নাই, সাইফুদ্দিন জায়গা পায় নাই। তারপর হচ্ছে সাকিবুল হাসান, সাকিবুল হাসান স্বাভাবিকভাবেই জাতীয় টিমে জায়গা পাবে, এটা আমরা সবাই চোখ বন্ধ করে বলতে পারি, ওটু চয়েস। তারপরে হচ্ছে আমাদের মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ তো মাহমুদুল্লাহ ওয়ার্ল্ড কাপের পরে, ওডিআই ওয়ার্ল্ড কাপের পর থেকেই মাহমুদুল্লাহ ভালো ফর্মে আছে, ভালো খেলতেছে, প্রত্যেকটা খেলায় মাহমুদুল্লাহ ভালো খেলতেছে, সেও জায়গা পাইবে এটা নিশ্চিত ছিল। তারপর হচ্ছে তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয়ও আমি এত একটা আশা করতে পারি না, তৌহিদ হৃদয়ের কাছ থেকে যে এত বড় একটা আশা করবো, এটা আশা করাটা হচ্ছে পুরোটাই বৃথা। তারপর হচ্ছে জাকির আলী উইকেট কিপার, সে নতুন আসছে, নতুন কয়েকটা ম্যাচ ভালো খেলছে, পরবর্তী সময়ে ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় ভালো খেলবে কিনা এটাও কিন্তু নিশ্চিত না, এটাও আমরা নিশ্চিত দিয়ে বলতে পারতেছি না। তারপরে হচ্ছে শেখ মেহেদি, শেখ মেহেদিকে আমরা এতটা আশা করতে পারি না। শেখ মেহেদি কিন্তু যদি ইনজুরি হয়ে পড়ে তার কিন্তু খেলাটা অনিশ্চিত হয়ে পড়বে। আর শেখ মেহেদি কিন্তু ভালো প্লেয়ার, মানে আমি তার কাছ থেকে আশা করতে পারি সে ভালো বল করে এবং ব্যাটিংও পারে। তারপরে হচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমানের কাছ থেকেও আমরা ভালো কিছু আশা করতে পারি, কারণ মুস্তাফিজুর রহমান এবার আইপিএলে সর্বোচ্চ সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, সে যতদিন খেলছে ততদিন সে টপে ছিল উইকেট শিকারীর মধ্যে। আর মুস্তাফিজুর রহমান অবশ্যই ভালো খেলবে এটা আমি আশা করি। তারপর হচ্ছে আসেন শরীফুল ইসলামও কিন্তু ভালো খেলতেছে এবং খুব ভালো মানের প্লেয়ার। শরীফুল ইসলামও কিন্তু আইপিএল এ সুযোগ পাইছিল, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে দেয় নাই। মানে শরীফুলরা যদি দেয় তাহলে নাকি তার ইনজুরি হয়ে পড়বে, কিন্তু গাদার মতো বল করাইছে হচ্ছে ডিপিএল এ, বাংলাদেশ প্রিমিয়ার লিগে। তারপরে হচ্ছে তানজিম হাসান সাকিব, সেও ভালো খেলতেছে, কিন্তু তানজিম হাসান সাকিব যদি সুযোগ পায় থাকে তাহলে আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাটাই, এর মতো প্লেয়ার যদি সুযোগ পায় থাকে তাহলে সাইফুদ্দিন কেন সুযোগ পায় নাই? আসলে সাইফুদ্দিনের কপালই খারাপ, সাইফুদ্দিনের ব্যাড লাক, এটা বইলা লাভ নাই ভাই, বাংলাদেশের মাটিতে এগুলাই হয়ে আসবে। তারপরে আসেন তারপরে আসেন তানজিম হাসান, সেও ভালো খেলতেছে ইদানিং, সে সুযোগ পাবে এটা আমরা জানি, কারণ সেও ভালো খেলতেছে, ওটু চয়েস হিসেবেই ধরে নেওয়া যায়। তারপরে আসেন তানভীর ইসলাম, সে কিন্তু বলার, আর তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায়।
রিশাদ হুসাইন রিশাদ হুসাইন গত কয়েকটা ম্যাচে ভালো করছে, দুর্দান্ত ব্যাটিং করছে। আর ব্যাটিং কর তার ব্যাটিং এর কারণে কিন্তু কিছুদিন আগে শ্রীলঙ্কার বিপক্ষে একটা ম্যাচ জিতছিল, আর বোলিংও ভালো করতেছে। এই টিম নিয়ে ওয়ার্ল্ড কাপ নিয়ে আসার মতো ক্রিকেটার বাংলাদেশে এখনো জন্ম হয় নাই। কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগছে, খুব দুঃখ লাগছে, কেন হচ্ছে মিরাজ ও সাইফুদ্দিন জায়গা পায় নাই, তাদের সুযোগ পাওয়া উচিত ছিল। আর বাংলাদেশ আসলে কি বলবো ভাই, বাবার দোয়া ক্রিকেট বোর্ড, মায়ের দোয়া ক্রিকেট বোর্ড, আসলে এভাবেই চলবে, এভাবেই হয়ে আসছে অনেক দিন থেকে আমরা দেখতেছি সিলেকশন প্যানেলের হাতে সবকিছু। আর পাপন দাদা যতদিন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি থাকবে ততদিন এরকমই হবে আর কি। আর আর কিছু বলার নাই। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।